প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আজকের ভিডিওতে প্রিয় দর্শক এমন একটা উদ্ভিদের সাথে পরিচয় করাবো যে উদ্ভিদটা শুধু ঔষধি গুণে ভরপুর নয়, সেই উদ্ভিদটা খাওয়াও যায়। ঔষধি গুণের দিক থেকে খুবই অতুলনীয়। এটার মধ্যে অনেক রোগের ঔষধি গুণ রয়েছে, অথচ এই উদ্ভিদটা খুবই সহজলভ্য। এটা আমাদের আশেপাশে ঝোপ জঙ্গলে, এমনকি রাস্তার আশেপাশে হয়ে থাকে। আমি আপনাদেরকে দেখাবো, আমি আপনাদেরকে নিয়ে যাব ওই উদ্ভিদের কাছে। এই উদ্ভিদটা দেখলে অনেকেই চিনবেন। তো প্রিয় দর্শক, এটা একটা আসলে আশ্চর্যজনক উদ্ভিদ এবং এইটার ঔষধি গুণ অনেক বেশি। এই উদ্ভিদের ঔষধি গুণ নিয়ে এই যে মেডিকেল রিসার্চ সেন্টারগুলি আছে, এই মেডিকেল রিসার্চ সেন্টারগুলি অনেক বৈজ্ঞানিক প্রমাণ পেয়েছে। বিশেষ করে আগের দিনে কবিরাজি চিকিৎসায় এই যেসব রোগের জন্য কবিরাজি চিকিৎসায় এই গাছটা ব্যবহার হতো, প্রত্যেকটা রোগের যে ঔষধি গুণ এটা বৈজ্ঞানিকভাবে প্রমাণ মিলেছে এই গাছটার মধ্যে। তো প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে আমি আপনাদেরকে এই গাছটার কাছে নিয়ে যাব, আপনারা সঙ্গেই থাকুন।
এই গাছের ঔষধি গুণ নিয়ে আলোচনা করার আগে আসুন আমরা এই গাছের সাথে পরিচয় হই। এই গাছটির বৈজ্ঞানিক নাম Cleome rutidosperma, বাংলা নাম বেগুনী হুরহুরে। এই গাছটি রাস্তার আশেপাশে, ঝোপ জঙ্গলে এবং সর্বত্রই দেখতে পাওয়া যায়। এটি একটি ভেষজ উদ্ভিদ যা রান্না করে খাওয়া যায়। এই গাছ সম্পর্কে বিস্তারিত তথ্য পেতে আপনার হাতে থাকা মোবাইল ডিভাইস থেকে গুগল ব্রাউজারটি ওপেন করুন এবং লিখুন Cleome rutidosperma. প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন গাছের ছবিটা চলে আসছে। প্রিয় দর্শক, এখান থেকে আপনি এই গাছ সম্পর্কে যাবতীয় তথ্য পেতে পারেন। প্রতিটি উদ্ভিদ মানবদেহের রোগের ঔষধ সমৃদ্ধ। প্রতিটি উদ্ভিদের মধ্যে কিছু রাসায়নিক উপাদান থাকে, যে উপাদানগুলি মানব শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়িয়ে দেয়। প্রিয় দর্শক, এবার আমরা জানব এই গাছের মধ্যে কি কি রাসায়নিক উপাদান বিদ্যমান। বহুরোগের ঔষধি গুণ সমৃদ্ধ এই গাছটির মধ্যে রয়েছে ফাইটল, ফেনোলিক্স এবং ফ্লাভোনয়েড, অ্যালকালয়েড, টানিল, টারপেনয়েড এবং সাপোনিন। প্রিয় দর্শক, এই গাছের রাসায়নিক উপাদানগুলি আমরা জানলাম। এবার আমরা জানব এই রাসায়নিক উপাদানগুলি মানব শরীরে কোন কোন রোগের জন্য কাজ করে থাকে।
এই অক্সিজেনযুক্ত ডাইটারপিন উদ্ভিদের অপরিহার্য তেলের মধ্যে সবচেয়ে বেশি পরিমাণে পাওয়া যায়, যা 65.1%। মাইকোব্যাকটেরিয়াম প্রজাতির বৃদ্ধি রোধ করে এবং যক্ষ্মা বিরোধী বৈশিষ্ট্য ধারণ করে বলে জানা যায়। ফেনোলিক এবং ফ্লাভোনয়েড, এই যৌগগুলি উদ্ভিদের অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টিমাইক্রোবিয়াল প্রভাবের জন্য দায়ী। পাতার নির্যাসে উচ্চ অ্যান্টিঅক্সিডেন্ট কার্যকলাপ দেখা গেছে। সাম্প্রতিক একটি গবেষণায় সিরিঞ্জিক অ্যাসিড এবং রুটিন যথাক্রমে প্রধান ফেনোলিক অ্যাসিড এবং ফ্লাভোনয়েড হিসাবে চিহ্নিত হয়েছে। অ্যালকালয়েড, টানিন, টারপেনয়েড এবং সাপোনিন, এইগুলি উদ্ভিদে পাওয়া জৈব সক্রিয় যৌগের অনন্য শ্রেণী যা এর বৈচিত্র্যময় ঔষধি গুণাবলীর জন্য দায়ী বলে মনে করা হয়। এবার আমরা জানব এই উদ্ভিদের ঐতিহ্যবাহী এবং লোকজ ব্যবহার, মানে হচ্ছে কবিরাজি চিকিৎসা। ব্যথা উপশম, ঐতিহ্যগতভাবে ব্যথা এবং খিঁচুনি উপশম করতে ব্যবহৃত হয়। প্রদাহ, চর্মরোগ এবং প্রদাহর জন্য ব্যবহার করা হয়। কানের সমস্যা, কান ব্যথা এবং বধিরতার লক্ষণ কমাতে ব্যবহৃত হয়। খিঁচুনি, খিঁচুনি এবং খিঁচুনির চিকিৎসায় প্রয়োগ করা হয়। অন্যান্য ব্যবহার, রেচক, মূত্রবর্ধক এবং ক্ষত নিরাময়ের জন্য ব্যবহৃত হয়। প্রিয় দর্শক, এই গাছ নিয়ে বৈজ্ঞানিক গবেষণা থেকে জানা যায় এই গাছের মধ্যে শক্তিশালী প্রদাহ বিরোধী বৈশিষ্ট্য রয়েছে যা প্রদাহজনক পথগুলিকে সংশোধন করে। গবেষণায় আরও দেখা গেছে যে এই উদ্ভিদটির অ্যান্টিঅক্সিডেন্ট ক্ষমতা রয়েছে, জারণ চাপ মোকাবেলায় সহায়তা করে। অ্যান্টিমাইক্রোবিয়াল, বৈজ্ঞানিক প্রমাণ দেখা যায় যে এটির বিভিন্ন ব্যাকটেরিয়ার এবং ছত্রাকের বিরুদ্ধে কার্যকলাপ করে। মূত্রবর্ধক, গবেষণায় এই উদ্ভিদের উল্লেখযোগ্য মাত্রায় নির্ভর মূত্রবর্ধক কার্যকলাপ প্রদর্শন করেছে। ম্যালেরিয়া প্রতিরোধী, গবেষণায় ম্যালেরিয়া পরজীবী প্লাজমোডিয়াম ফ্যালসিপেরামের বিরুদ্ধে মাঝারি কার্যকলাপ দেখানো হয়েছে। খিঁচুনি বিরোধী, খিঁচুনির জন্য ঐতিহ্যবাহী ব্যবহার কিছু বৈজ্ঞানিক গবেষণা দ্বারা সমর্থিত করা হয়েছে।
ভোজ্য ব্যবহার। এই গাছের পাতা, কচি কাণ্ড ভোজ্য, যা প্রধানত সরিষার মতো স্বাদের জন্য খাওয়া হয় এবং কখনো কখনো অন্যান্য খাবারের সাথে মিশ্রিত করা হয়। এই উদ্ভিদে ভিটামিন এ এবং সি, আয়রন ও ক্যালসিয়াম সমৃদ্ধ। তবে প্রক্রিয়াকরণের সময় এর ভিটামিনের পরিমাণ কমে যায়। প্রিয় দর্শক, এই গাছের বিষয়ে সতর্কতার ব্যাপার একটাই, বেশি খাবেন না, পরিমাণ মতো খাবেন। আর যারা অন্যান্য রোগে অসুস্থ আছেন তারা তাদের ডাক্তারের সাথে আলোচনা সাপেক্ষে এই গাছ ব্যবহার করবেন।
প্রিয় দর্শক, এই উদ্ভিদের ভেষজ গুণ নিয়ে বিস্তারিত আলোচনা শুনলেন। যাদের আরও জানার ইচ্ছা, আমি আগেই বলেছি, আপনারা গুগলে চলে যাবেন। এই গাছ বিষয়ে আরও অনেক বিশ্লেষণ রয়েছে। যদি আপনাদের মনে হয় যে আরও বিশ্লেষণ আপনারা শুনবেন, তাহলে আপনারা গুগলে চলে যান। তো প্রিয় দর্শক, ভিডিওটা এখানে শেষ করব। ফিরবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত প্রিয় দর্শক আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিরাপদে পথ চলুন। আল্লাহ হাফিজ।